আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আপুরা দেখো, বছরের প্রথম এই যে পুঁইশাকের গোটা, কার কার পছন্দ পুরা কমেন্টস করে বলবা। আর এই যে দেখো তোমাদের ভাই পুঁইশাক গোটা নিয়ে আসলো আমাদের টাল থেকে, আর এই যে ডিম বেগুন এগুলো নিয়ে আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তরকারিগুলো কুটে নেই এখন। মা মেয়ে বসে পড়লাম কোটার জন্য, আর ছেলের বউ নাতিরে খাওয়াই খাওয়াইতেছে। কার কার পছন্দ পুরো আমাদের গাছ থেকে তুলে আনলো এগুলা। প্রথমে বছরের সবজি, এই যে আমার হেপিন হেন আসলো। এখন এই যে অন্যান্য তরকারিগুলা কুটে দিতেছে। বেগুন দিয়ে আলু, মনে করো আলু দিয়ে বাং ই বেলে মাছ চচ্চড়ি করব, আর পুঁই শাক রান্না করব। আজকে সবগুলো তরকারি পুরো আনকমন তরকারি, মাছের ভর্তা। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো আমার কিভাবে কি রান্না করা হয়, কি দিয়ে কি রান্না করা হয়। এই যে প্রথমেই দেখো বাইলা মাছের চচ্চড়িটা বসায় দিতেছে ছেলের বউ। তোমার কে কে আপুরা কোনভাবে রান্না করো? আমি তো আপুরা যেভাবে রান্না করি ওইভাবে রান্না করলাম। মজার তরকারি আপুরা ধনিয়া পাতা দিব, আর বেলে মাছের তরকারি চচ্চড়ি। তরকারিটা ওই পাশে দিয়ে দিলাম আপুরা, এই পাশে এখন রান্না করব। পুঁই শাকের বিচিগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কেউ সাদা ভাজিও খায় পুরা, কেউ তরকারি সবজি রান্না করে খায়। এই যে তরকারিটা বসায় দেওয়া হইতেছে, চিংড়ি তো দিয়ে দিলাম পুরো একসাথেই। কষানির জন্য একটু পানি দিয়ে দিল। কার কার পছন্দ পুরো পুঁই শাকের বিচি কমেন্টস করে বলবা।
মনে করো অনেকটি আনছে পুরো তোমাদের ভাইয়া। দেখো এক কড়াই হয়ে গেছে। অল্প অল্প করে তো সবজিগুলা দিয়ে দেওয়া হলো পুরা। বছরের প্রথম সবজি পুঁই শাক, নতুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। পুঁই শাকের বিচিগুলা পুরো রান্না করার জন্য বসায় দিলাম। আর এই যে দেখো রুই মাছের লেজগুলো, লেজে তা পুরো কাটা থাকে, এই জন্য বললাম লেজগুলো আলাদা রেখে দাও, লেজের ভর্তা বানিয়ে ফেলো, কারণ অনেক কাটা থাকে তো খাওয়া যায় না, এই কারণে। বেলে মাছের চচুরিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। আর ওই পাশে মাছগুলা ভেজে ফেলবো। এই পাশে দিয়ে দিলাম, ভাবছিলাম ওদিকে দেই না। তাহলে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। প্রথমে পুরো মনে করো তেলের মধ্যে মরিচগুলো ভেজে নিলাম এই ভর্তার জন্য, ভেজে নিয়ে এলা তরকারি মাছগুলা ভাজা বসায় দিব। মরিচগুলো ভাজা হয়ে গেল, এখন মাছগুলো দিয়ে দিই একে একে, কারণ মাছের লেজে তো অনেক কাটা থাকে পুরো, এই কারণে মাছের লেজগুলো রেখে দিছি ভর্তা খাওয়ার জন্য। পুঁইশাকের ওদিকে পুঁই পাশ পুঁইশাকের গোটাটা মনে করো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই যে মাছগুলো ভেজে দিলাম, ছেলের বউকে বললাম মাছগুলো ভর্তা বানিয়ে ফেলো, কাটাগুলা বেছে যে ভর্তাটা বানিয়ে ফেললো। আর আমার হেপিন হ্যান এদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে নিতেছে আর হাসতেছে। আমি বলতাছি তুমি চোরামি করো, ওই পাশে ওইদিকে এদিকে মুছো না, হেলে হাসতেছে, কাকে না পুরা আপু সবসময় আমি মুছি তো। এই যে দেখো, এই যে খাটের তলে ঢুকাইলাম, কারণ ওদিকে আমি তো দেখি না পুরো মুছতে। এই যে দেখো, এই যে বসে বসে টিভি দেখতেছে আর আমার নাতি যে নাচতেছে। এই যে আমার রান্না আজকে এগুলা। তাহলে আপুর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আপুর আমাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, একটা কমেন্টস করবা।
আমার হ্যাপি হ্যান্ড ঘরটি মুছে নিতেছে। আর দেখো আচার বানায় বানায় রেখে দিচ্ছি এগুলোর উপরে। কার কার আচার পছন্দ আপুর আমাদের বাসায় বেড়াইতে আসতে পারো, আচার খাওয়াবো। দেখো জলপাইয়ের আচার, আমের আচার, এগুলো সব বানাইছি। তাহলে আপুর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।